বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আপনাদেরকে জানাচ্ছি আজ বেলা তিন ঘটিকার সময় আরামকাঠি হাজী ইব্রাহিম মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে পাঁচ নং জলাবাড়ি ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে বিশাল এক কর্মী সমাবেশের আয়োজন করা হয়েছে। উক্ত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আগামী সংসদ নির্বাচনে পিরোজপুর দুই আসনের মনোনয়ন প্রত্যাশী আলহাজ আবদুল্লাহ আল বেরুনি সৈকত ভাই। আলহাজ আবদুল্লাহ আল বেরুনি সৈকত ভাই, সদস্য সচিব, নেসারাবাদ উপজেলা বিএনপি। তাই আপনারা দলে দলে যোগদান করে আজকের কর্মী সমাবেশকে সুন্দর ও সার্থক করে তুলুন। রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আপনাদেরকে জানাচ্ছি আজ বেলা তিন ঘটিকার সময় আরামকাঠি হাজী ইব্রাহিম মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে পাঁচ নং জলাবাড়ি ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে বিশাল এক কর্মী সমাবেশের আয়োজন করা হয়েছে। উক্ত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আগামী সংসদ নির্বাচনে পিরোজপুর দুই আসনের মনোনয়ন প্রত্যাশী আলহাজ আবদুল্লাহ আল বেরুনি সৈকত ভাই। আলহাজ আবদুল্লাহ আল বেরুনি সৈকত ভাই, সদস্য সচিব, নেসারাবাদ উপজেলা বিএনপি। তাই আপনারা দলে দলে যোগদান করে আজকের কর্মী সমাবেশকে সুন্দর ও সার্থক করে তুলুন।